আসলে আমাদের মুসলমানে আছে যে আপনার কোনো মুসলমান অথবা আদম সিজদা করা হারাম কি?
হ্যাঁ,
তো আপনার নারী পুরুষ আপনাকে সিজদা করলো, চুমা খাইলো, আপনিও তাকে মানে উপর থেকে হাত বলে কি জানি আপনি বিড়বিড় করে বললেন, আমি কিন্তু দেখছি ওখান থেকে।
হ্যাঁ, এখানে বিষয়টা বলতে কি জানেন, এটা তো ধরেন এক একজনের এক এক মনের ভাব সৃষ্টি হতে পারে কথা শুনে, কিন্তু কথা শুনে সত্য তো সত্য, চিরন্তন সত্য, আর সত্য জিনিস তিতো লাগে।
যদি বিষয়টা বলতেন আর কি একটু।
তাই সত্তর হাজার ফেরেশতার সর্দার ছিলেন আজাজিল। শুধুমাত্র এই আদমকে সেজদা না করে উনি নান্নতের তক্তা গলায় দিয়েছে, যাকে বলা হয় এখন শয়তান, ইবলিশ। কিন্তু উনি এমন আবাদতের মশগুল ছিল যে পৃথিবী না, আসমান, জমি, লোহ, মাপস, এমন কোনো কুল কায়নাত, এমন কোনো জায়গা নাই যে কিঞ্চিত পরিমাণ ওনার সেজদা বাকি আছে। ওনাকে যখন আল্লাহ বলল যে তুমি আদমের জন্য শয়তান হয়ে গেলে, তখন উনি তো আবার, এটা আমার মুখের কথা না, পবিত্র আল কোরআনের কথা বলছি এখন, উনি স্পষ্ট ভাষায় বলেছিলেন যে হে রাব্বানা, আমা আপনার আদমগণ যদি আমার সেজদার জায়গায় যদি সেজদা করে, সে কিন্তু আমার ভক্ত হয়ে যাবে।
তাই।
তাই তাহলে এখানে লালন ফকিরের একটা বাণীতে আছে যে কোন কোন জায়গায় আজাজিলের সেজদা দেয়নি, সে জায়গায় কররের সেজদা।
হুম।
এখন আপনি খুঁজে বার করবেন যে কোন জায়গায় আজাজিলের সেজদা দেয়নি। তাই যে সে আদম সফিউল্লাহ হতে পারছে, তাকে তো ফেরেশতাগণ সেজদা করবেই, এটাই তো নিয়তি।